আদি ব্লাউজের হুকটা লাগিয়ে দেবে একটু। কম্পিউটারে বসে গুরুত্বপূর্ণ অফিসের কাজ করছিল আদিত্য। এমন সময় স্ত্রী তৃষার এমন কথায় বিরক্ত হয়ে উঠে ধমক দিয়ে বলে, একটা হুকও লাগাতে পারো না, এমন হলে শিখে নাও, আমাকে বিরক্ত করো না। তৃষা একটু থমকে গেলেও অভিমান না করে হেসে বলে, আচ্ছা, আপনি তো আছেন বলেই তো এসব শিখিনি, রিল্যাক্স করুন সাহেব। স্ত্রীর আবদার মানে বিরক্তি না, ভালোবাসা। চুমু খেলে হার্ট ভালো থাকে জানেন তো, বিজ্ঞানেও প্রমাণিত। আদিত্য বিরক্ত হয়ে মুখ ঘুরিয়ে নেয়। তৃষার এই সরলতা, বাচ্চামো আর অতিরিক্ত ভালোবাসা সবই তার কাছে বিরক্তির কারণ। সুন্দরী প্রেমিকাকে হারিয়ে পরিবার চাপিয়ে দেওয়া এই মেয়েটাকে সে মন থেকে মেনে নিতে পারেনি। তৃষা যে নিঃশর্ত ভালোবাসে, প্রতিদিন তার পাশে দাঁড়িয়ে চুপচাপ অপেক্ষা করে একটুখানি প্রশ্রয়ের জন্য, কিন্তু আদিত্য কখনো তাকে সে প্রশ্রয় দেয় না। ছুটির দিনে তৃষা সাজে, নতুন শাড়িতে নিজের স্বামীকে দেখাতে চায়। আদি, কেমন লাগছি বলো তো? ভালো, এক কথার উত্তর। চলো না ঘুরে আসি একটু। আমার সময় নেই, উত্তর আসে রুক্ষভাবে। তৃষা চোখের জল লুকিয়ে চলে যায়। পরদিন থেকে আর তেমন কিছু বলে না। কিন্তু আদিত্যর জীবনে আস্তে আস্তে পরিবর্তন আসে। সে বুঝতে শুরু করে এই মেয়েটার অভাব কেমন করে বুকে বাজে। একদিন অফিস থেকে ফিরে দেখে তৃষা চুল আঁচড়াচ্ছে, একেবারে সাধারণ সাজে, কিন্তু আজ যেন তাকে অন্যরকম লাগে। তোমাকে আজ দারুণ লাগছে, হঠাৎ বলেই ফেলে আদিত্য। তৃষা চমকে ওঠে, তারপর চোখে জল নিয়ে হাসে। সত্যি? হ্যাঁ, আদিত্য বলে কাচের চুড়ির বাক্সটা হাতে দিয়ে। তৃষা কেঁদে ফেলে। আদিত্য মনে মনে ভাবে, এতদিন যাকে সে অবহেলা করেছে, সেই তৃষার ভালোবাসাই আজ তার প্রাণে জায়গা করে নিয়েছে। তাদের সম্পর্ক এক নতুন মোড় নেয়। আদিত্য তৃষার ছোট ছোট আবদার পূরণে আনন্দ খুঁজে পায়। তৃষার হাসি, বাচ্চামো গল্পগুলো আজ তার সবচেয়ে আপন জিনিস। কিন্তু হঠাৎ তৃষা বদলে যায়। আর আগের মতো হুটহাট বায়না করে না, জড়িয়ে ধরে না, আদিত্যর পাশে বসে গল্প করে না। যা আগে করত সবই বন্ধ হয়ে যায়। আজ অফিস থেকে ফিরে আদিত্য অবাক হয়ে দেখে তৃষা টিভির সামনে বসে আছে। সে অপেক্ষা করে তৃষা হয়তো এসে তার শার্ট খুলে দেবে আগের মতো, কিন্তু না, কেউ আসে না। অভিমান জমতে থাকে আদিত্যর মনে। সে রাতে বিছানায় শুয়ে থাকে, পাশে তৃষা ঘুমিয়ে পড়ে মুখ ঘুরিয়ে। আদিত্য আর সহ্য করতে না পেরে জড়িয়ে ধরে বলে, তৃষা, তুই এমন করছিস কেন? আমি কি পুরনো হয়ে গেছি তোর কাছে? তৃষা ঘুরে তাকায়, চোখে একরাশ শান্তি আর একফোঁটা কান্না নিয়ে বলে, আদি, আমি তোকে সবসময় ভালোবেসেছি, তুই বুঝিসনি। আজ তুই একটু অবহেলা পেয়ে কেমন অস্থির হয়ে গেছিস, আর আমি তোকে বছরের পর বছর অবহেলা সহ্য করে ভালোবেসে গেছি। আজ আমি শুধু তোকে অনুভব করাতে চেয়েছি।
একপাক্ষিক ভালোবাসা কেমন কষ্ট দেয়। আদিত্য কেঁদে ফেলে। সে প্রথমবার অনুভব করে তৃষার প্রতি তার অবহেলা কতটা যন্ত্রণা দিয়েছিল মেয়েটাকে। তৃষার সেই অমায়িক হাসি বলে দেয়, এই খেলায় আমি হারিনি, জিতেছি, তোমার হৃদয়টা পেয়েছি।